বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি মোহাম্মদ রকি ইসলাম, উনি নিচ্ছেন কুষ্টিয়া জেলা মিরপুর থানা আর মশান গ্রাম থেকে। উনি নিচ্ছেন টিকা কাচ্চি একটা, এটা দিচ্ছি। এটা আমাদের কাছে তিন হাজার সিরিজ এবং পাঁচ হাজার সিরিজ রয়েছে। এটা তিন হাজার সিরিজের দাম হচ্ছে বর্তমান প্রাইস একুশশো টাকা, আর পাঁচ হাজার সিরিজের দাম হচ্ছে চব্বিশশো টাকা। তো প্রাইসটা দুই একশো টাকা কম বেশি ভেরি করতে পারে, এটা প্রাইসটা কখনো বেশি হয় কখনো একটু কম হয়। তো এই হচ্ছে আমাদের টিকা কাচ্চি। আর এছাড়াও আমাদের টিকার কিংফিশারের, তারপর আমাদের রয়বি, শিমানো অনেক কোম্পানির রয়েছে। আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে আমাদেরকে বলবেন। এছাড়া আরেক ভাই নিচ্ছেন, যেটা হচ্ছে আপনার মহারাজ মোল্লা। মহারাজ মোল্লা নিচ্ছেন এম এম কলেজ ফুলতলা খুলনা জেলা থেকে। উনি নিচ্ছেন একটা একুয়াটিকা পঁয়ত্রিশ পঞ্চাশ। তো উনি যেহেতু ফুল টাকা পেড করছেন, তাই আমি খুশি করে ওনাকে পঁয়তাল্লিশ পঞ্চাশ সিরিজ একটা দিয়েছি। এটা গিফট হিসেবে, আমাদের ঈদ উপহার হিসেবে গিফট হিসেবে দিয়েছি একটা সুন্দর একটা আপনার একুয়াটিকা। আর এটা হচ্ছে ফাইভ স্টার সুতা নিয়েছেন উনি একটা, তো এটা হচ্ছে সাতশো টাকা দাম। তো এটা আমাদের স্টক শেষ হয়ে গেছে, আপাতত আর নাই। অন্য সুতা অনেক আছে, তবে এটা আমাদের স্টক শেষ। আর ব্যাঙের লুর নিয়েছেন একটা তিনশো টাকা। ব্যাঙের লুর আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের আছে, যারা কন্টিনিউ আমাদের ভিডিও দেখে থাকেন তারা জানেন। এটা হলুদ কালার চেয়েছেন, তাই হলুদ মিক্সড কালারটাই দিয়েছি। এটা অনেক সুন্দর। এবং এটা আমাদের ব্যাংক তিন ধরনের আছে, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, হ্যাঁ তিন ধরনের রয়েছে বিভিন্ন দামের। তো এগুলো নিয়ে আজকে আমরা আলাপ আলোচনা করব। এগুলা হোম ডেলিভারি হবে, কারণ উনি সাতাশশো বিশ টাকা ফুল টাকা পেইড করেছেন। আর এটা আমরা হোম ডেলিভারি করে দেবো। এটা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস অথবা রেডেক্স কুরিয়ার সার্ভিস এর মাধ্যমে, অথবা আপনারা যদি কন্ডিশন নিতে চান তাহলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকাটা কন্ডিশন করে দেবো। সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা জননী কুরিয়ার সার্ভিস অথবা এসএ পরিবহন বা এরকম কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাকি টাকা পেড করে প্রোডাক্টগুলো তুলে নেবেন। তো আমরা আজকে প্রথমে আপনাদেরকে মেশিনটা দেখাই এবং এই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি। আর ঈদে আমাদের বাম্পার অফার রয়েছে, আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদেরকে নক দিবেন। অবশ্যই ঈদের আগে কুরিয়ার সার্ভিস চার্জটা আমরা ফ্রি করে দিব, অথবা আপনাদেরকে বিভিন্ন ধরনের সারপ্রাইজ গিফট দিব ইনশাল্লাহ। তো প্রথমে কাচ্চি এই মেশিনটা দেখাই। এটা খুব সুন্দর এবং অনেক গর্জিয়াস দেখতে। এটার পাওয়ার হ্যান্ডেল রয়েছে, জিনিসটা দেখতেও খুব চমৎকার। আর এটার লুকটা খুব সুন্দর। এটা যে রিংয়ের যে মাথাটা, এটা কিন্তু খুব গর্জিয়াস। এই যে রিংয়ের মাথাটা আমি দেখাচ্ছি যে এটা, এগুলো কিন্তু সবগুলো মেশিনের ভালো হয় না। এই রিংটা খুব সুন্দর মাথাটা, আর এটার সাউন্ডটাও অনেক জোস। কম বাজেটের মধ্যে টিকা ব্র্যান্ডের এটা খুব ভালো একটা রিল মেশিন।
আর এটা ডিটেলসটা যদি আরও কিছু আপনাদের জানতে চান তাহলে এখান থেকে একটু পুশ করে আপনারা পড়ে নেবেন কি কি আছে, আপনাদের যদি কোনো কিছু জানা থাকে। অরিজিনাল প্রোডাক্ট হলোগ্রাম সহ দেওয়া আছে। আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, কখনো মানুষকে ঠকাই না। আর অবশ্যই আপনারা একটু আমাদেরকে অর্ডার দিলে একটু ধৈর্য ধরে প্রোডাক্টটা নেবেন, কারণ আমরা অনেক অনেক মাল পাঠাই। আর আমার আরও বিজনেস আছে, আমি যেমন পশু পাখি পালন করি, অন্যান্য কাজকর্ম করি, এই জন্য একটু ধৈর্য ধরে প্রোডাক্টগুলো নিতে হবে, তাহলে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারবো। এটা অনেক স্মুথ, অনেক সুন্দর, অনেক জোস। এছাড়া আমাদের রয়েছে স্টেম স্টার, জাতারা, ক্যামব্রিয়া, স্পিন ফোকাস, হ্যাঁ এরকম অনেক রিল রয়েছে, আপনার যা কিছু লাগবে বলবেন। আর এটা হচ্ছে একুয়াটিকা, এটা হচ্ছে আরেকটা রিল, এটা হচ্ছে একুয়াটিকা। এটা হচ্ছে আমাদের কাছে পঁচিশ পঞ্চাশ, পঁয়ত্রিশ পঞ্চাশ এবং পঁয়তাল্লিশ পঞ্চাশ তিনটা সিরিজে রয়েছে। এটা পঁয়তাল্লিশ পঞ্চাশ সিরিজ দিয়েছি, উনি পঁয়ত্রিশ পঞ্চাশ চেয়েছিল, তো ফুল টাকা পেড করার কারণে আমরা ওনাকে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিছি। খুব ভালো। এটা বর্তমান প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশটার দাম হচ্ছে সতেরোশো টাকা। এটা ডাবল স্পুল বা দুইটা বাটি, খুব ভালো। দুইটাতে দুই রকম সুতা ইউজ করতে পারবেন। একটাতে দেখা যাচ্ছে আপনি পঁচিশ নম্বর সুতা ব্যবহার করলেন, একটাতে পঁয়ত্রিশ নম্বর সুতা। পঁচিশ নম্বর সুতাটা ব্যবহার করবেন যখন একটু ছোট মাছ মারবেন, আর যখন পঁয়ত্রিশ নম্বর সুতাটা ব্যবহার করবেন যখন একটু বড় মাছ মারবেন, বা একটু যেখানে একটু বেশি মজবুত সুতা লাগে সেই জায়গায় অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। এটারও হ্যান্ডেলটা খুব সুন্দর। এটার ড্রাগ পাওয়ারটা বা চাবিটা হচ্ছে পিছন সাইডে, জিনিসটা অনেক সুন্দর আর গর্জিয়াস। এটার যদি ডিটেলসটা আপনি জানতে চান তাহলে এখান থেকে দেখ জেনে নেবেন, এখানে একটু পুশ করে আপনারা এটাও পড়ে নেবেন। জিনিসটা মোটামুটি not bad, কম বাজেটের মধ্যে খুবই ভালো একটা জিনিস। আর ফাইভ স্টার সুতা, এই সুতাটা তো আপনারা সকলেই জানেন খুব ভালো। তো এটা আমাদের কাছে স্টক শেষ হয়ে গেছে, আবার নেক্সট ডে কিছুদিন পর আসবে তখন দিতে পারবো। এছাড়াও এটা আমাদের অনেক সুতা রয়েছে, যেমন স্পাইডার কিং, স্পাইডার কিং সুতাটাও খুব ভালো। তারপর রয়েছে আমাদের এরকম আরো অনেক সুতা রয়েছে, ডাইনামিক সুতা রয়েছে, এরকম অনেক ব্রেডের লাইন রয়েছে, অন্যান্য ফ্লোরোকার্বন, মনোফিলামেন্ট সবই আছে। এটা হচ্ছে ব্যাং, ব্যাঙের লুর। ব্যাং আমাদের কাছে যেটা বললাম তিন ধরনের রয়েছে, যে কোনো একটা ব্যাং নিতে পারেন। এটার দাম হচ্ছে তিনশো টাকা, আরেকটা আছে মিডিয়াম, এটা দুইশো টাকা, আরেকটা আছে তার থেকে ছোট এক কাটা, সেটা হচ্ছে একশো টাকা। এরকম আমাদের কাছে চিংড়ি মাছ আছে, তারপর ছোট মাছ আছে, হ্যাঁ এরকম অনেক কিছু আছে যেটা আপনারা প্রয়োজন আপনারা নিতে পারবেন। চিংড়ি মাছগুলো খুব সুন্দর, এটাও অনেক দেখতে গর্জিয়াস, এটা আমাদের কাছে কয়েক ধরনের রয়েছে। এছাড়া আমাদের কাছে টু পার্ট আছে, টু পার্টও যদি আপনারা কেউ দেখতে চান বা নিতে চান টু পার্টও নিতে পারবেন। অন্যান্য বিভিন্ন ধরনের মাছ মারার প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা নিতে পারবেন। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের কিংফিশারের মেশিন আছে। তারপরে পিআর যে আমাদের যে মেশিনটা, এই মেশিনগুলো খুব ভালো। অনেকে ছোট মেশিন চান, সেই ছোট মেশিনগুলো আমাদের কাছে আছে, এগুলো অনেক ভালো এবং গর্জিয়াস। এগুলা যারা হাত ছিপ করে মাছ মারতে চান বা ছোট মেশিন চান, স্ট্রং, এগুলা দিয়ে দশ পনেরো কেজি বিশ কেজি মাছও কিচ্ছু হবে না। এটার দাম হচ্ছে সতেরোশো টাকা বর্তমান প্রাইস। খুব ভালো একটা রিল মেশিন। এরকম আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আপনারা নিতে চাইলে নিতে পারবেন।
হিউজ পরিমাণে আমাদের কাছে অনেক ধরনের ফাইবার আছে, টু পার্টের ফাইবার আছে, টেলিস্কোপিক ফাইবার আছে, সেগুলোও নিতে পারবেন। আপনারা অনেকে বলেন যে একটু ডিটেলস দেখান, তাই আমরা একটু আজকে দেখাচ্ছি। এটা হচ্ছে একুয়াটিকা, এটার দাম হচ্ছে ষোলোশো টাকা। এটা এক হাজার সিরিজের একটা রিল মেশিন। এই রিলটাও খুব সুন্দর, এটা আপনারা যদি নিতে চান, এই রিলটা খুবই ভালো, অনেক স্মুথ এবং অনেক সুন্দর। এইটা এই যে দেখতেও অনেক গর্জিয়াস। এটা আমার অনেক ভিডিও আছে, আমি এটা একটু আজকে আপনাদেরকে দেখাই। এটা এটার দাম হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। খুব সুন্দর এবং খুবই ভালো একটা রিল মেশিন। এটার দাম হচ্ছে কুইদা, এটা হচ্ছে মেড ইন জাপান। এটা হচ্ছে তেরো বল বেয়ারিং এর। এটা আপনারা ছোট মাছ বড় মাছ সব মাছ ইউজ করতে পারবেন। আর জিনিসটা খুব মজবুত, ড্র্যাগ পাওয়ারটা হচ্ছে সামনের দিকে। তো এই ধরনের আরো মাছ মারার অনেক ধরনের চার, টোপ, মেডিসিন, বিভিন্ন ধরনের জিনিস আছে যেগুলো আপনারা প্রয়োজনে নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।